সরকার আসলে ওই সরকারই আমার ভালো।
তারপরও কাকে চাচ্ছেন?
খালেদা জিয়া এলে ভালো হয়।
খালেদা জিয়া আসলে ভালো হয়। আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে এখন?
বর্তমানে ভালোই চলতেছে।
ভালো চলছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এভাবে দেশ চললে সামনে তো একটা গণতন্ত্র সরকার দরকার।
হ্যাঁ, অবশ্যই।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, সামনে দেখতে চাচ্ছেন দেশে?
সামনে যে বর্তমানে যে সরকার, যে যে ছাত্ররা যে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতেছে, এই পক্ষের সরকারই আমাকে দেখতে ভালো লাগবে।
তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিনটের মধ্যে আপনি চাচ্ছেন না?
যাই দেশ ভালো চালাবে সেই সরকারই ভালো হ্যাঁ, আমার কাছে বিশেষ করে।
আপনার কাছে?
এখন আমি একজনকে ভালো বলবো, সে উঠে যদি খারাপ করে তাহলে তো আমার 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 কোথায় খারাপ হয়ে গেল। যে দেশ ভালো চালাবে সে সেই সরকার ভালো হবে।
তাহলে আপনার হ্যাঁ, বর্তমান দেশ কেমন চলছে ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো চলছে, আগের থেকে অনেকটাই ভালো।
আগের থেকে ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো।
সামনে একটা সরকার তো দরকার দেশে, কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, সরকার। হ্যাঁ, আমি তারেক জিয়াকে দেখতে যাচ্ছি।
চারিদিকে দেখতে
হ্যাঁ।
বর্তমানে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে এখন? এই মুহূর্তে দেশ কি অবস্থায় আছে?
এই মুহূর্তে বাংলাদেশ হয়তো ভালো চলছে।
গণতন্ত্র সরকার তো দরকার সামনে, তাই না? কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
দেশের জন্য যে কাজ করবে সেই আসবে।
তারপর আপনার তো প্রত্যাশা আছে একটা, মানুষের তো আশা বাসনা আছে।
এখানে আসলে বাংলাদেশের জন্য একজন উপযুক্ত সরকার দরকার, সে যে দলেরই হোক। কারণ যারা এ পর্যন্ত আসছে তারা তো দেশের জন্য যতটুকু করার দরকার করেছে। এখন নতুন যে সরকার আসবে তারা অবশ্যই নতুন একটা ম্যান্ডেট নিয়ে আসবে।
আপনার দৃষ্টিতে ভালো চলছে না?
ভালোই তো লাগছে। হ্যাঁ,
আচ্ছা, গণতন্ত্র সরকার তো দরকার সামনে,
অবশ্যই দরকার, উভয় মিলে ভালো হবে।
কাকে চাচ্ছেন সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
সরকার হিসাবে কাকে করা যাবে, ধরলেন যারা ভালো করবে তাকে গঠন করতে হবে।
তারপরে আপনার প্রত্যাশা কাকে? সামনে তো নির্বাচন হবে, এই নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন?
অবশ্যই
আপনি কাকে চাচ্ছেন?
খালেদা জিয়াকে।
খালেদা জিয়াকে।
মনে করেন বিএনপির শাসনও দেখেছি, আওয়ামী লীগের শাসনও দেখলাম। এখন দেশে যা প্রেক্ষাপট, জামাত আসলে ভালো হয়।
তবে সম্ভবত বিএনপি আসবে ভাই, এটা স্বাভাবিক।
জামাত এবং বিএনপি দুটাকেই, দুটার মধ্যে একটাকেই চাচ্ছি।
এখন চাচ্ছে যে নতুন সরকার গঠন হোক, দেশটা ভালোভাবে চলুক, এরকম ভাবে চাচ্ছে।
নতুন সরকার, নতুন সরকার।
হ্যাঁ।
এমন একটা সরকার যেই সরকার স্বার্থ ছাড়াই দেশকে ভালোবাসে এবং দেশের উন্নয়নে কাজ করবে, সেরকম একজন প্রার্থীকে আমরা সরকার হিসেবে চাচ্ছি।
আমার কথা হচ্ছে এখন মনে করেন আমি নতুন সরকার যে আসবে তাকেই আমি সহমত করব।
একদম নতুন?
একদম নতুন।
আগের সরকারই ভালো।
আগের সরকার ভালো না?
আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম।
মানে আপনারও মত নতুন?
হ্যাঁ, নতুন, সবই নতুন।
দৃষ্টিতে আগের সরকারই ভালো ছিল।
আগের সরকারই ভালো ছিল।
মানে এই সরকার চেয়ে নতুন একটা সরকার আসা উত্তম আর কি।
মানে
জনগণের ভোট দিবে, জনগণের ভোটে যেটা রায় হবে সেটাই সরকার।
বিএনপি
বিএনপি কে প্রত্যাশা করছে।
দেশের উন্নয়ন সম্ভব, ভালো হবে, তাকেই বেছে নেওয়া লাগে।
ঠিক আছে, আমাদের সরকার যেটাই হোক এটা নিয়ে আমাদের আপত্তি নাই।
নতুন ভাবে বিএনপি আবার ক্ষমতায় আসুক, দেশকে সমৃদ্ধিশালী এবং সোনার বাংলায় পরিণত করুক।
করতে হলে জামাতের ইয়া করাই ভালো।
একবারে কোরআনের আইন দিয়ে যায় দেশ চালাবে এবং এই দেশের জন্য দরকার জামাত ইসলামের।
তাহলে আপনার প্রত্যাশার সামনে?
আমার প্রত্যাশার সামনে বিএনপি সরকার ক্ষমতায় আসুক, এটাই প্রত্যাশা করছি।
সরকার জামাত আলে আমার মনে হচ্ছে এখন যে বক্তব্য দিতে এই হিসাবে জামাত আলেই ভালো হবে।
জামাতে
জামাত ইসলাম।
জি।
আমার বিএনপি হলে আমাদের পক্ষে ভালো হয়।
বিএনপি হলে ভালো হয়।
এখন এখন জামাত চাচ্ছি আমি।